এক বন্দী যিনি চারজন মানুষকে হত্যা করেছিলেন, যার মধ্যে একজন পুলিশ অফিসারও ছিলেন, তার এই অপরাধের জন্য তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। যে জেলে তাকে বন্দি করা হয়েছিল সেখান থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। কিন্তু প্রতিদিনের মতো একদিন যখন জেলের দারোগা ওই বন্দির সেলে ঢোকেন, তখন তিনি যা দেখলেন তা সত্যিই অবাক করার মতো। তিনি দেখলেন বন্দি সেল থেকে উধাও হয়ে গেছে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, সেলের কোথাও কোনো সুড়ঙ্গ খোঁড়া হয়নি কিংবা কোনো কিছু ভাঙার চিহ্নও ছিল না। সেলের সামনে লাগানো সিসিটিভি ফুটেজে দেখা গেল বন্দি কখনো সেল থেকে বের হয়নি। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, বন্দি তাহলে কোথায় উধাও হয়ে গেছে? এই রহস্যময় ঘটনাটি ঘটেছিল 2005 সালে। এই বন্দির নাম ছিল জন পারসন।
Of John Parsons lost John Parsons and is now leading the search for John Parsons.
জন পারসনের এই গল্পের সূত্রপাত হয়েছিল 2005 সালের 21শে এপ্রিল। ঘটনাটি ঘটেছিল আমেরিকার চিলিকাথি শহরে। সকাল 10টা। জন পারসন নামের এক ব্যক্তি একটি গ্যাস স্টেশনে ডাকাতি করছিল। ডাকাতি চলাকালীন সে নির্মমভাবে তিনটি শিশুর জীবন কেড়ে নেয়। পুলিশের হাতে ধরা পড়ার আতঙ্কে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ডাকাতির ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো হয় এবং তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের সাইরেন শুনে বুঝতে পারে তাকে পালাতেই হবে। রাস্তায় পার্ক করা একটি গাড়ি সে হাতিয়ে নেয়। গাড়ি নিয়ে সে দিশেহারা হয়ে পালাতে থাকে এবং পুলিশ তাকে তাড়া করতে থাকে। প্রায় 15 মিনিট ধরে পুলিশের সঙ্গে এই ধরপাকড় চলতে থাকে। জন যখন বুঝতে পারে যে গাড়ি নিয়ে পালানো সম্ভব নয়, তখন সে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে পালানোর চেষ্টা করে। তার পালানোর খবর ল্যারি আর কক্স নামের একজন পুলিশ অফিসার জানতে পারে, যিনি সেই দিন ডিউটিতে ছিলেন না। ল্যারি দ্রুত বুঝতে পারে জন কোন দিকে পালাচ্ছে এবং সঙ্গে সঙ্গে তাকে ধরতে পৌঁছে যান সেখানে। ঘটনাস্থলে পৌঁছে ল্যারি দেখেন জন গাড়ি থেকে নেমে একটি গলির মধ্য দিয়ে পালিয়ে যাচ্ছে। ল্যারি তাকে তাড়া করার অনেক চেষ্টা করেন, কিন্তু আজ ল্যারির কপালে ভালো কিছু ছিল না। জন পারসন নিজের প্রাণ বাঁচানোর জন্য অফিসারের দিকে গুলি ছোড়ে। গুলি করার পর সে একবারও দেখেনি অফিসারটি মারা গেছে কিনা, শুধু সেখান থেকে পালিয়ে যায়। তবে পরে জানা যায় সেই গুলিতে অফিসারের মৃত্যু হয়েছিল। তিনটি শিশুকে হত্যা এবং একজন পুলিশ অফিসারের জীবন কেড়ে নেওয়ার জন্য জন আর কোনো সাধারণ অপরাধী ছিল না, সে একজন পেশাদারি খুন হিসাবে পরিচিতি পায়। এই কারণেই পুলিশ তাকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। অবশেষে দীর্ঘ তদন্তের পর প্রায় 2.5 মাসের মধ্যে 2005 সালের 10ই জুলাই তাকে গ্রেপ্তার করা হয়। আদালতে হাজির করার পর তার অপরাধ প্রমাণিত হলে তাকে আজীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়। শাস্তি কার্যকরের জন্য তাকে চিলিকাথি রোজ কাউন্টি জেলে নিয়ে যাওয়া হয়। জেলে প্রবেশের আগে তাকে ভালোভাবে তল্লাশি করা হয়, কারণ কর্মকর্তারা ভাবেন তার মতো অপরাধীর কাছে হয়তো অস্ত্র লুকানো থাকতে পারে।
তাকে একটি বিশেষ পোশাক পরানো হয়, যা এই জেলের প্রতিটি বন্দি পরে থাকেন। তার পালানোর সম্ভাবনা শূন্যে নামিয়ে আনার জন্য তাকে একটি বিচ্ছিন্ন সেলে রাখা হয়। জেলটি এমনভাবে নির্মিত হয়েছে যেখানে প্রতিটি কোণে ক্যামেরা বসানো হয়েছে। জেলের চারপাশে কয়েক মিটার উঁচু কাঁটাতারের বেড়া তৈরি করা হয়েছে। সব কিছু দেখে বোঝা যায় এখান থেকে পালানো প্রায় অসম্ভব। তবে হয়তো জন ভিন্নভাবে তা প্রমাণ করতে চেয়েছে। জেলের নিরাপত্তা ব্যবস্থা এমন যে প্রতিটি সেলের দরজা স্বয়ংক্রিয়ভাবে খোলে এবং বন্ধ হয়, যা একটি কন্ট্রোল রুম থেকে পরিচালনা করা হয়। সিসিটিভি ফুটেজের সাহায্যে প্রতিটি বন্দির কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয়। জেলের অন্যান্য বন্দীদের তুলনায় জন ছিল সবচেয়ে তরুণ, তাই তার উপর সবার নজর ছিল তীক্ষ্ণ। যখনই জনকে বাইরে আনা হতো তখন তার হাত এবং পায়ে শিকল পরানো হতো। এমনকি প্রথম দিকে তার সেলের সামনে বসানো সিসিটিভি ক্যামেরা দিয়ে তাকে প্রায় সবসময়ই নজর রাখা হতো। তার প্রতিটি কাজ খুঁটিয়ে লক্ষ্য করা হতো। জেলের মধ্যে বন্দীদের খেলার জন্য বিভিন্ন সুবিধা ছিল, কিন্তু শুরুতে জন এই বিষয়গুলোতে তেমন একটা গুরুত্ব দেয়নি। তবে কয়েকবার খেলার জায়গায় যাওয়ার পর জনের মনে হয়েছিল যে সে এখান থেকে পালানোর চিন্তা করতে পারে, কারণ সেখানে কেউ কারোর দিকে নজর দিচ্ছে না। অন্যান্য বন্দিরাও একে অপরের দিকে মনোযোগ দেয় না, তারা শুধু খেলা নিয়ে ব্যস্ত থাকে। এইভাবে একদিন খেলার স্থানে গিয়ে জন বুঝতে পারে জায়গাটা পুরোপুরি আলাদা এবং নির্জন। বাইরে বের হওয়া প্রায় অসম্ভব বলে মনে হলেও সে উপরের দিকে তাকিয়ে দেখতে পেল বাতাস চলাচলের জন্য একটা বড় ফাঁকা জায়গা রয়েছে, যেটা দিয়ে একজন মানুষ সহজেই যেতে পারে। তবে ফাঁকা জায়গাটা এতটা উঁচুতে ছিল যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব বলে মনে হয়েছিল এবং দেওয়াল এতটা মসৃণ ছিল যে কেউ উপরে উঠতে পারত না। প্রথম দিকে জন শুধু দেওয়ালের উচ্চতা মাপার চেষ্টা করলো এবং অনুমান করলো যে এটি প্রায় 18 ফুট হবে। প্রথমে তাকে কাঁটাতারের বাধা পেরিয়ে যেতে হবে। প্রথম দিন শুধু দেওয়ালের উচ্চতা পরিমাপ করা হয়, এরপর কিভাবে পরিকল্পনা এগোবে সেটাই ছিল প্রশ্ন। এই চিন্তা নিয়ে সে সেলে পৌঁছালো এবং তখনই তার মাথায় অদ্ভুত এক পরিকল্পনার উদয় হলো, যেটা অন্য কেউ কল্পনাও করতে পারবে না। সে সেলের একটা দেওয়ালে বড় ছিদ্র করার চেষ্টা করতে শুরু করলো, তবে কাজটা মোটেও সহজ ছিল না। সে ভেবেছিল কিভাবে এই বিশাল ইটগুলো বের করা সম্ভব, যা দেওয়ালে খুব শক্তভাবে বসানো। তার মনে হলো এই দেওয়াল ভেঙে ফেলার পর হয়তো আরেকটি দেওয়াল সামনে আসবে, তাই সে আরেকটি বিকল্প পরিকল্পনা চিন্তা করতে লাগলো। দরজা বন্ধ করে সে পরিকল্পনা ঠিক করছিল, ঠিক তখনই একটি অফিসার সেলে প্রবেশ করলো। জনের অস্বাভাবিক আচরণ দেখে অফিসার তার প্রতি সন্দেহ করতে শুরু করলো। অফিসার সেলের চারপাশে ভালোভাবে খোঁজেন, কিন্তু জনের বিরুদ্ধে সন্দেহ করার মতো তেমন কিছুর প্রমাণ পেল না। অফিসার চলে যাওয়ার পর জন দেওয়ালটি আবার পরীক্ষা করলো এবং বুঝতে পারল যে এটি এতটাও শক্ত নয় যতটা সে ভেবেছিল। এখন সে সিদ্ধান্ত নিল দেওয়াল কাটতে হবে, আর এর জন্য মেটাল কিছু দরকার। পরের দিন তার চোখে পড়ল জানলার সামনে একটি মেটাল প্লেট, যা সে সংগ্রহ করে নিল।
মেটালের প্লেট নিয়ে সে ফিরে এলো সেলের মধ্যে এবং ইট কাটার কাজ শুরু করলো। কাজ করতে করতেই আরেকজন অফিসার সেলের তল্লাশিতে চলে আসে। তল্লাশি চালিয়েও অফিসার এমন কিছু খুঁজে পেল না যা তার সন্দেহকে বাড়িয়ে তুলতে পারে। অফিসার চলে যাওয়ার পর জন স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার কাজ আবার শুরু করলো। যদিও তাকে অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছিল। প্রথমে তার জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল বাইরে কেউ রয়েছে কিনা তা বারবার দেখা। আর দ্বিতীয় সমস্যা হলো, যখন সে দেওয়াল কাটছিল তখন কয়েকটি শক্ত পাথর তার সামনে আসে, যেগুলি কাটা খুব কষ্টসাধ্য ছিল। সে প্রচুর পরিশ্রমের পর পাথরের কণা বের করত। এই সময় তার আঙুলে কয়েকবার আঘাত লাগে। কাজ শেষ করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, যখনই মনে হতো কেউ ভেতরে আসছে, সে দ্রুত লিকুইড দিয়ে সেই অংশ ঢেকে দিত। এইভাবে প্রতিদিন অল্প অল্প করে কাজ করতে থাকে। যদিও সব কিছু পরিকল্পনা মতো চলছিল, তবুও তার মধ্যে সবসময় একটা ভয় থাকতো যে সে হয়তো ধরা পড়বে। এই কাজ চালিয়ে যাওয়ার জন্য সে বিভিন্ন ধরনের তার ব্যবহার করত, যা কখনো সে ঝাড়ু থেকে, কখনো অন্য কোথাও থেকে সংগ্রহ করত। এই পুরো সময় তার সবচেয়ে বড় চিন্তা ছিল লুকিয়ে রাখা জিনিসপত্রগুলো ধরা পড়ার। কিন্তু তার ভাগ্য ভালো ছিল, কেউ তার বিছানার দিকে খেয়াল করেনি এবং সেই অংশ চেক করেনি যেখানে সে জিনিসগুলি লুকিয়ে রাখত। অবশেষে অনেক কষ্টের পর সে দেয়ালে একটা ইটের ব্লক কাটতে সফল হয়। কিন্তু ব্লকটি বের করার পর সে বুঝতে পারল যেটা নিয়ে ভয় ছিল সেটাই হলো। দেওয়ালের অন্য পাশে আরেকটি দেওয়াল ছিল, মানে তাকে তার পরিকল্পনা পরিবর্তন করতে হবে। কিন্তু এই কাজ শেষে তার একটা বড় সমস্যার সমাধান হয়েছিল, সেটা ছিল সরঞ্জামগুলো কোথায় রাখবে। এখন সে দেওয়ালের অন্য পাশে সরঞ্জাম লুকিয়ে রাখতে পারত, সেখানে ধরা পড়ার কোনো ঝুঁকি নেই। এই মুহূর্তে প্রথম পরিকল্পনা ভেস্তে যাওয়ার পর সে নূতন পরিকল্পনা করার চেষ্টা করলো, আর তখনই দেখতে পেল বাইরে কেউ দরজা খুলছে। সে অফিসারকে দেখে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ তারা সরাসরি সেই দেওয়ালের দিকে এগিয়ে যাচ্ছিল যেটা সে কাটার চেষ্টা করেছিল। দেওয়ালে কাটার অংশে ছোট ছোট ফাটল দেখা যাচ্ছিল। তারা জনকে জিজ্ঞাসা করলো, এগুলি কি হচ্ছে, ফাটল কিভাবে তৈরি হলো? জন তখন বলে, আমি কিছুই জানি না, এটা তো দেওয়াল, ফাটল নিজেই হয়ে গেছে। অফিসাররাও বিষয়টি তেমন কিছু গুরুত্ব দেয়নি। তারা ভেবেছিল এখান থেকে কেউ সত্যিই পালাতে পারবে কি, এমনকি যদি কেউ পালানোর চেষ্টাও করে অন্যদিকে আরেকটি দেওয়াল রয়েছে। এটাই ভেবে অফিসাররা আর বিস্তারিত না কিছু দেখে সেখান থেকে চলে যায়। এইভাবে জন সেবারও ধরা পড়ার হাত থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে ভেবেছিল আজই সে ধরা পড়ে যাবে। এইরকম পরিস্থিতিতে আটকে থেকে জন সিদ্ধান্ত নেয় তাকে যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে, যাই ঘটুক না কেন। তখন তার মনে পড়েছিল সেদিনের কথা, যখন সে প্লেয়ার রুমে গিয়েছিল আর উপরের দিকে একটি বড় খোলা জায়গা দেখেছিল। সে ভাবল, এখন যাই হোক না কেন পালানোর উপায় হিসাবে আমি ওই জায়গাটাই ব্যবহার করব। কিন্তু ওই জায়গায় পৌঁছানোর জন্য তার একটি বড় রশির প্রয়োজন ছিল, আর সেই রশিতে এমন কিছু ধারালো জিনিস যুক্ত করতে হবে যাতে তা ফাঁদে আটকে থাকতে পারে। তাই সে পুরোপুরি মনোযোগ রশি তৈরিতে দিতে শুরু করে।
এই কাজের জন্য জন বিছানার চাদর, খবরের কাগজ এবং টয়লেট পেপার ব্যবহার করে রশি বানানো শুরু করে। চাদর দিয়ে রশি তৈরি করা সহজ হলেও রশি ঠিকভাবে শক্ত রাখা এবং উপরের দিকে পৌঁছানো অতটাও সহজ ছিল না, কারণ সাধারণ রশি সোজা থাকবে না। তাই সে খবরের কাগজ ব্যবহার করে। সে খবরের কাগজ রশির চারপাশে এমনভাবে পেঁচিয়ে দেয় যাতে রশি পুরোপুরি সোজা হয়ে যায়। রশি তৈরি হয়ে গেলে সে সেটি আবার দেওয়ালের অন্য পাশে লুকিয়ে রাখত। তবু তার মাথায় বারবার ঘুরছিল এই রশি বাইরে কিভাবে নিয়ে যাবে, কারণ এই রশি বাইরে নিয়ে গেলে সেটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়বে। এভাবে তার এখন পর্যন্ত করা সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে। জানিয়ে রাখা ভালো, যখন তাকে এই জেলে আনা হয়েছিল সেটি ছিল জুলাই 2005। এখন এক বছর পূর্ণ হয়ে গেছে। সময় এসেছে সেপ্টেম্বর 2006। অনেক ভেবে চিনতে একটা পরিকল্পনা মাথায় এলো। সে রশিগুলি নিজের পায়ে বেঁধে ফেলে এবং তখনই সে বুঝতে পারে তার পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। যখন সে দড়ি নিজের পায়ে ভালোভাবে বেঁধে প্যান্ট পরে নিল, তখন এটি এমন দেখাচ্ছিল যেন প্যান্টের নিচে কিছুই নেই। দড়ির অতিরিক্ত অংশটি উপরে ভাঁজ করে এমনভাবে রাখা হলো যাতে কারোর নজরে না আসে। এখন সে বাইরে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই পদ্ধতিতে 2006 সালের 30শে সেপ্টেম্বর প্রতিদিনের মতোই অন্যান্য বন্দীদের সঙ্গে প্লেয়ার রুমে যাওয়ার জন্য সে বাইরে এলো। কিন্তু সে হঠাৎই বুঝতে পারল যে প্লেয়ার রুমে প্রবেশ করার আগে সবাইকে চেক করা হচ্ছে, যেটা নিয়মিতই করা হয়। এটা দেখে সে আতঙ্কিত হয়ে গেল এবং সে মনে মনে বলতে লাগলো, আমি তো এটা নিয়ে একদমই ভাবিনি, এবার তো আমি ধরা পড়ে যাব। তবে সে যখন সিগনেচার করতে গেল তখন সে বুঝতে পারল উপরওয়ালা তার জন্য অন্য কিছু চেয়েছেন। তার চেকিংই করা হলো না, এইভাবেই তাকে একেবারে সহজে ছেড়ে দেওয়া হলো। প্লেয়ার রুমে ঢোকার পর সে চারপাশে নজর দিতে শুরু করে কোন জায়গাটি সবচেয়ে নিরাপদ যেখান থেকে সে উপরে উঠতে পারবে, কারণ এখানে তাকে তিনটি বাধা অতিক্রম করতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি হলো সিসিটিভি ক্যামেরা এবং নিরাপত্তা রক্ষার দায়িত্বে থাকা অফিসাররা, আর তৃতীয়টি হলো অন্যান্য বন্দিরা। তবে তাদের নিয়ে বেশি ভাবনা নেই, কারণ তারা দেখলেও তাকে আটকাবে না, বরং তাকে পালাতে সাহায্য করতে পারে। কিছুক্ষণ অনুসন্ধানের পর সে এমন একটি জায়গা খুঁজে পেল যেখান থেকে সে সহজেই উপরে উঠতে পারবে। জায়গাটি ছিল ঘরের এক কোণে, যেখানে সিসিটিভি ক্যামেরা এবং অফিসারদের চোখ কখনো পৌঁছায় না। আর সময় নষ্ট না করে সে নিজের প্যান্টের নিচে লুকানো দড়িগুলি বের করে উপরে নিক্ষেপ করলো এবং শক্তভাবে বেঁধে নিল। সতর্কতার সঙ্গে সে দড়ির সাহায্যে ধীরে ধীরে উপরে উঠতে লাগলো, যেন কোনো ভুল না হয়। কয়েকজন বন্দি তাকে এই কাজ করতে দেখেছিল, তবে তারা ইচ্ছা করেই তাকে উপেক্ষা করলো, কারণ তারা চেয়েছিল সে এখান থেকে পালিয়ে যাক। এইভাবেই সে সহজেই জানলার কাছে পৌঁছে তার বন্দির পোশাক খুলে ফেলে বাইরে লাফ দিল।
পরবর্তী দেওয়ালের প্রথম তলায় পৌঁছে, যেখানে উচ্চতা খুবই কম, সে মাটিতে লাফিয়ে পড়ল। এদিকে জন পালিয়ে গেল, আর ওদিকে অফিসাররা কিছু বুঝতে পারল না। শেষে যখন সব বন্দির সময় শেষ হলো, তখন তারা বুঝতে পারল জন কোথাও নেই। প্রথমে তাদের মনে হলো হয়তো তারা নজর দেয়নি, কিন্তু পরে তারা ভাবতে লাগলো জন কি কোথাও পালিয়ে গেছে। তারা যখন জনকে দেখতে পেল না, তখন সকল রহস্যের সমাধানের জন্য তারা সেলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা সেলে গিয়ে দেখতে পেল জন সেখানেও নেই। তবে তার বিছানায় একটি চিঠি পড়েছিল, যেখানে লেখা ছিল, আমাকে খোঁজার চেষ্টা করো না, আমি এখান থেকে অনেক দূরে পালিয়ে যাচ্ছি। তবু পুলিশ সহজে হাল ছাড়েনি। তার সেলে পৌঁছানোর প্রায় ৪৫ মিনিট পার হয়ে গেছে। জন পালানোর সময় তার বন্দির পোশাক খুলে ফেলে যায়, ফলে পোশাক ছাড়া জন রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। আর কিছু দূরে একটা সাইকেল দেখতে পেল। সাইকেলটি চুরি করে সে দ্রুত পালাতে শুরু করে। অন্যদিকে পুলিশ কাছাকাছি এলাকায় তাকে ধরার জন্য অনুসন্ধান শুরু করে। সৌভাগ্যক্রমে পুলিশের একটি গাড়ি তার পাশ দিয়েই চলে যায়, কিন্তু পোশাক না থাকার কারণে পুলিশরা তাকে চিনতে ব্যর্থ হয়। জন তার মুখ ঢেকে কিছুটা দূরে চলে যায়। এরপর পুলিশ স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করতে শুরু করে। স্থানীয়রা জানায় তারা কোনো নূতন ব্যক্তিকে এই এলাকায় দেখেনি। তবে একজন ব্যক্তি বলে একজন লোক সাইকেলে করে এখান থেকে গেছে, কিন্তু সে বন্দি বলে মনে হয় না। একথা শুনে অফিসারদের মনে সন্দেহ হয়, হয়তো ওই লোকই জন। অফিসাররা যখন তার কাছে পৌঁছায় তখন তাকে চিনে ফেলে। জনও তাদের দেখে দ্রুত জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। পুলিশ তার অবস্থান শনাক্ত করার পর একটি বিশেষ দল প্রতিরক্ষা কুকুর নিয়ে পুরো জঙ্গল ঘিরে ফেলে। নির্দেশ দেওয়া হয়েছিল যে জঙ্গল থেকে কেউ বাইরে বের হলে তাকে পরীক্ষা করা হবে, কোনোভাবেই তদন্ত ছাড়া কেউ বাইরে যেতে পারবে না। জঙ্গলে চলাফেরা কঠিন হওয়ায় পুলিশ হেলিকপ্টার ব্যবহার করতে শুরু করে। হেলিকপ্টার থেকে ছবি তুলে পরীক্ষা করা হয়, কিন্তু তাতেও জনকে খুঁজে পাওয়া যায়নি, কারণ জন জানতো পুলিশ কিভাবে অনুসন্ধান চালাবে। জন সচেতনভাবে গাছের তলায় লুকিয়ে থাকতো, যার কারণে সে ক্যামেরায়ও ধরা পড়েনি। 30শে ডিসেম্বর জনকে প্রায় 6 ঘন্টা ধরে খোঁজার পর রাত ঘনিয়ে আসে। তখন তারা অনুমান করেছিল যে জন বেশি দূরে পালাতে পারেনি, এজন্য রাতেও তার খোঁজ চালিয়ে যাওয়া হয়। এভাবে দিনের পর দিন এবং রাতের পর রাত টানা 48 ঘন্টা ধরে তার অনুসন্ধান চালানো হয়। তবে প্রতিবারই সে পুলিশের চোখ এড়িয়ে পালাতে সক্ষম হয়। সময় যত পেরিয়ে যায় তাদের মনে সন্দেহ হতে শুরু করে যে জন হয়তো জঙ্গল ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু এটা সম্ভব ছিল না, কারণ জঙ্গলের চারপাশে কড়া পুলিশের প্রহরা ছিল, তাই পালিয়ে যাওয়া একেবারেই অসম্ভব ছিল। এইভাবেই পুরো এক সপ্তাহ ধরে তদন্ত চলতে থাকে। এক সপ্তাহ পরেও যখন তার কোনো খোঁজ মিলল না, তখন সন্দেহ হয় যে জঙ্গলের কোথাও সে মারা গেছে কিনা। তাই তদন্তের গতি কিছুটা কমানো হয়, কিন্তু এটি পুরোপুরি বন্ধ করা হয়নি। তাই পালানোর 12 দিন পর স্থানীয় কিছু মানুষ দাবি করে যে তারা জনকে এই জঙ্গলে আসতে দেখেছে। তাই পুনরায় তল্লাশি শুরু হয়। এইবার সেই স্থানটি খুঁজে দেখা হয় যেখানে লোকেরা তাকে দেখার কথা বলেছিল। 16 দিনে তারা প্রায় সেই এলাকায় পৌঁছে গিয়েছিল, কিন্তু পুলিশের আগমনের কথা জানতে পেরে জন তাদের আগেই সেখান থেকে পালিয়ে গিয়েছে। এইভাবে জঙ্গলের ভেতরে ঘুরতে ঘুরতে এক রাতে সে একটি কবরের সন্ধান পায়। কবরে সেই অফিসারের ছবি ছিল যাকে সে হত্যা করেছিল। তদন্ত তখনও অব্যাহত থাকে। জন প্রতিদিন জঙ্গল থেকে বেরিয়ে আসতো, স্থানীয় লোকেদের সহায়তায় খাবার সংগ্রহ করত এবং আবার জঙ্গলে ফিরে যেত। একদিন এক স্থানীয় ব্যক্তি পুলিশকে জানায় যে জনকে সে নিজের চোখে দেখেছে। তাদের সঙ্গে সেই জায়গার কথাও বলেছে যেখানে সে জনকে নিয়মিত দেখে। অবশেষে 2006 সালের 19শে অক্টোবর পুলিশ সেই এলাকায় পৌঁছালো যেখানে তারা জঙ্গলের মাঝখানে একটি ছোট্ট ঝুপড়ি দেখতে পায়। ঝুপড়ির দরজা খুললে তারা দেখতে পায় জন সত্যিই সেখানে শুয়েছিল। এইভাবে এতদিনের লুকোচুরির পর অবশেষে 19তম দিনে জন আবার পুলিশের হাতে ধরা পড়ল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।